বিজেপি কর্মীদের প্রবল ধস্তাধস্তি, কোনো মতে সেখান থেকে পালিয়ে বাঁচলেন ধস্তাধস্তির মধ্যে পড়ে যাওয়া গোখরো সাপ। ঠিকই ধরেছেন, কোনো মতে পালিয়ে বাঁচলেন মিঠুন চক্রবর্তী, বিজেপির গোখরো সাপ। মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে ডায়লগ খ্যাত মিঠুন চক্রবর্তী বিজেপিতে যোগদান করেছেন, বঙ্গে এসছেন কিছুদিন হলো। পরিযায়ী পাখি তিনিও, এই বাংলার সন্তান, বাঙালি হলেও তিনি বাংলায় থাকেন না। বিজেপি নিজেদের মতোই ঠিক পরিযায়ী একজন অভিনেতাকে খুঁজে নিয়েছেন বঙ্গ বিজেপির নেতৃত্ব দেওয়ার জন্য। মাঝে মধ্যে বাংলায় আসেন, যেমন ভোট আসলেই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বরা বাংলায় আসেন বারবার প্রতিশ্রুতি দেওয়ার জন্য, সেই মিঠুন চক্রবর্তীও তাদের পথেই হাঁটছেন। মাঝে মধ্যে তার ইচ্ছা হলে অথবা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বর ইশারায় নেচে তিনি বাংলায় আসেন। এবারও বাংলায় এসছেন, তার কারণ বিজেপির ওই সদস্য সংগ্রহ অভিযান মুখ থুবড়ে পড়েছে। তাই কোনো মতে মিঠুনের মুখ দেখিয়ে, মিঠুনের ফেস ভ্যালুকে কাজে লাগিয়ে, রাজনৈতিক মিঠুন নয়, অভিনেতা মিঠুন চক্রবর্তীর ফেস ভ্যালুকে কাজে লাগিয়ে যদি এদিক ওদিক সেদিক থেকে কিছু সদস্য সংগ্রহ করা যায়। তিনি এসছিলেন, তিনি এসে প্রথমে হুগলিতে গিয়েছেন, গিয়ে সেখানে বলেছেন যে লকেট হেরে গিয়েছে গোষ্ঠীদ্বন্দ্বের জন্য। তিনি একথা বলেছেন এবং তার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে দিলীপ ঘোষও একটি কথা বলেছেন। তিনি বলেছেন যে মিঠুন চক্রবর্তীর মতো কার্যকর্তারা যখন বলছেন গোষ্ঠীদ্বন্দ্ব আছে, তাহলে বিজেপির নেতৃত্বের উচিত সে বিষয়ে খতিয়ে দেখা। তার কারণ অভিযোগ যখন উঠেছে তা তো বিচার বিবেচনা করতে হবেই। আর ঠিক এই রকম পরিস্থিতিতেই ঘটে গিয়েছে আরো একটি ঘটনা, যেই ঘটনার মধ্যে পড়ে গিয়েছিলেন মিঠুন চক্রবর্তী। আগে শুনি মিঠুন চক্রবর্তী গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে ঠিক কি বলেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে দিলীপ ঘোষ কি বলেছেন।
এখানে আর কোনো, যতগুলো আমি দেখেছি, যতগুলো বিধানসভা আছে, যেখানে যেখানে সব কটা বিধানসভাতেই জেতা আছে, কিন্তু কিছু কিছু জায়গায় কিছু ভোটের জন্য লোকের হেরে গেল। আর এটা একমাত্র কারণ এই এক আর দুজনের মধ্যে কি বলে ওটাকে, দ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্ব, যেটা very very sad news.
Mithun Chakraborty প্রকাশ্যে বলছেন লকেট চট্টোপাধ্যায় হেরেছেন গোষ্ঠীদ্বন্দ্বের জন্য।
দেখুন, আমি যতদিন সভাপতি ছিলাম পার্টি হু হু করে বেড়েছে, 41% ভোট আমরা পেয়েছি পশ্চিমবাংলায় রেকর্ড। তো তখন কিন্তু কেউ গোষ্ঠীদ্বন্দ্বের কথা বলেনি, বা আমারও মনে হয়নি কোনো গোষ্ঠী আছে পার্টিতে।
আর আমিও কোনো গোষ্ঠীর নেতা ছিলাম না, আমি পার্টির নেতা ছিলাম। পশ্চিমবাংলার লোকও পরে স্বীকার করেছে। তো আজ যদি এই গোষ্ঠীদ্বন্দ্বের কথা ওঠে আর এরকম সিনিয়র কার্যকর্তারা বলেন, তো পার্টিকে সিরিয়াসলি ভাবা উচিত। সত্যি সত্যি গোষ্ঠী আছে, গোষ্ঠীদ্বন্দ্ব আছে কি নাই, যদি থাকে কেন হয়েছে, তার সমাধান কি বার করতে হবে। তাহলে যে গতি আমাদের ছিল, যে লোকেরা আমাদের আশা করে ভোট দিয়েছেন, তারা তো হতাশ হয়ে যাবেন।
শুনলাম মিঠুন চক্রবর্তী এবং দিলীপ ঘোষের কথা। হুগলির ঘটনা তো গেলই। মিঠুন চক্রবর্তী যেখানেই যাচ্ছেন গোষ্ঠীদ্বন্দ্ব ভূত তাকে তাড়া করে বেড়াচ্ছে। মিঠুন চক্রবর্তী হুগলির পরেই গিয়েছিলেন পূর্ব বর্ধমানে। পূর্ব বর্ধমানে সদস্য সংগ্রহ অভিযান নিয়ে সভা করবেন বিজেপি কর্মী, বিজেপি সদস্যদের নিয়েই, অর্থাৎ যারা ইতিমধ্যেই বিজেপির সদস্য রয়েছেন, বিজেপির কর্মী রয়েছেন, তাদের নিয়ে সভা করবেন। বিজেপির যে টার্গেট বেঁধে দেওয়া হয়েছে 1 কোটি সদস্য সংগ্রহের, সেই সদস্য সংগ্রহ অভিযানে যাতে অন্তত পক্ষে 5 মার্ক বঙ্গ বিজেপি তুলতে পারে সেই উদ্দেশ্যেই সভা। কিন্তু সেখানে মিঠুন চক্রবর্তী গেলেন, গিয়ে দেখলেন তীব্র বাক বিতণ্ডা, বচসা। মিঠুন চক্রবর্তী নিজে, মনে রাখবেন, জাত গোখরো, কথায় কথায় নিজেকে কোবরা, জাত গোখরো বলা মিঠুন চক্রবর্তী নিজে মাইক হাতে বিজেপির কর্মী সমর্থকদের অনুরোধ করলেন, তোমরা চিৎকার চেঁচামেচি করো না, তোমরা নিজেদের মধ্যে ঝামেলা করো না। কোথায় তার অনুরোধ? জাত গোখরো যে তিনি শুধুমাত্র সিনেমার পর্দায়, বাংলার রাজনীতিতে আরো ভালো করে বললে বলা চলে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে তার রাজনৈতিক গ্রহণযোগ্যতা যে একেবারে নগণ্য, তাই সভা থেকেই বোঝা গিয়েছে। তার কারণ মিঠুন চক্রবর্তী কাতর অনুরোধ করা সত্ত্বেও সেই দ্বন্দ্ব বা সেই বাকবিতণ্ডা তো কমেইনি, উল্টে আরো তীব্র আকার ধারণ করে, রীতিমতো ধস্তাধস্তি। আশেপাশের লোকেরা মিঠুনের সিকিউরিটি নিয়ে চিন্তান্বিত হয়ে পড়েন, ফলে তাকে ঘিরে সেই সভা জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়। এরপরে মিঠুন চক্রবর্তী যান বর্ধমানে বিজেপির পার্টি অফিসে, সেখানে ঢুকতেও ঝামেলার মুখে পড়েন। তার কারণ ইতিমধ্যেই আপনারা সকলে জানেন, বি আর আম্বেদকরকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংসদ ভবনে দাঁড়িয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। সেই মন্তব্য নিয়ে গোটা ভারতবর্ষব্যাপী তীব্র ধিক্কার জানাচ্ছে সবকটি রাজনৈতিক দল, বাংলাও তার ব্যতিক্রম নয়। মিঠুন চক্রবর্তীকে দেখেই সেখানে তৃণমূল কংগ্রেস কর্মীরা বি আর আম্বেদকরকে নিয়ে কেন এই ধরনের বিরূপ মন্তব্য বা এই ধরনের নোংরা মন্তব্য করা হলো সেই বিষয়ে স্লোগান দিতে থাকেন, পাল্টা স্লোগান দিতে থাকে বিজেপি কর্মীরা। সুতরাং সেখানেও প্রবল অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়েন মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তী যেখানেই যাচ্ছেন সেখান থেকেই মিঠুন চক্রবর্তীকে পাত্তারি গুটিয়ে পালাতে হচ্ছে। আর এই রকম পরিস্থিতিতে দিলীপ ঘোষ আরো একটি মন্তব্য করেছেন, যেই মন্তব্যটি খুবই গুরুত্বপূর্ণ। দিলীপ ঘোষ ঠারে ঠোরে বুঝিয়ে দিয়েছেন, এদিক ওদিক থেকে বাইরে থেকে নেতা ধরে এনে সব কাজ হয় না। দিলীপ ঘোষের মন্তব্যের মূল বিষয়বস্তু ছিল এটাই। সেই মন্তব্যটি একবার শুনে নিন।
তো খালি নেতা নিচ্ছি আমরা, নাকি ভোটার আর অনুগামীও নিচ্ছি, কর্মীও নিচ্ছি, সে দুটো পর্যালোচনা করা দরকার আছে।
মিঠুন চক্রবর্তী প্রকাশ্য বলছেন লকেট চট্টোপাধ্যায় হেরেছেন গোষ্ঠীদ্বন্দ্বের জন্য।
দেখুন, আমি যতদিন সভাপতি ছিলাম পার্টি হু হু করে বেড়েছে, 41% ভোট আমরা পেয়েছি পশ্চিমবাংলায় রেকর্ড। তো তখন কিন্তু কেউ গোষ্ঠীদ্বন্দ্বের কথা বলেনি, বা আমারও মনে হয়নি কোনো গোষ্ঠী আছে পার্টিতে। পার্টিকেও ভাবতে হবে যে আমরা লোকজন নিচ্ছি কিসের জন্য, পার্টি বাড়ছে না কমছে। আমরা চাই যে বড় নেতারা আসবেন, তাদের সঙ্গে লোকেরা আসবে, ভোট বাড়বে পার্টি। যেটা আমরা করেছি বা যেটা বাকি আছে সেটা পুরো করার জন্য আমরা বাকিদের নিচ্ছি। সেটা যদি না হয় তখন চিন্তা করতে হবে, মানে পর্যালোচনা করতে হবে যে কোথাও সমস্যা আছে আমাদের।
মানে আপনি কি বলছেন নেতারা আসছে কিন্তু ভোট আসছে না, লোক আসছে না?
সেটা হতে পারে, নাহলে আমাদের রেজাল্টে কেন ফারাক পড়ে যাচ্ছে, আমরা এগোনোর জায়গায় পিছিয়ে যাচ্ছি কেন, ভোটের পার্সেন্টেজ কমছে কেন? তো খালি নেতা নিচ্ছি আমরা, নাকি ভোটার আর অনুগামীও নিচ্ছি, কর্মীও নিচ্ছি, সে দুটো পর্যালোচনা করা দরকার আছে।
এই রকম পরিস্থিতিতে মিঠুন চক্রবর্তী গোষ্ঠীদ্বন্দ্বের কথা স্বীকার করে নিয়েছেন। তিনি গোষ্ঠীদ্বন্দ্বের কথা স্বীকার করে কি বলছেন সেটি একবার পড়ে শোনাচ্ছি, আপনারা একবার শুনুন। এদিনের ঘটনা প্রসঙ্গে দলের গোষ্ঠীদ্বন্দ্বের কথা স্বীকার করে নিয়েছেন মিঠুন চক্রবর্তী। তিনি দলের কিছু কর্মীর নিন্দা করে বলেন, অনেক কর্মী রয়েছে যাদের দলের প্রতি ভালোবাসা কম, তারা দলকে ভালোবেসে কাজ করছে না, নিজেদের স্বার্থের জন্য দলে এসেছে, তার ফলে দলে গোষ্ঠীদ্বন্দ্ব বাড়ছে। একজন কর্মীকে পদ দেওয়া হলে অন্যজন তার ক্ষতি করবার চেষ্টা করছে। মিঠুন চক্রবর্তী তো বলেছেন, তিনি বলেছেন দলে অনেকে এসছে যারা দলকে ভালোবাসে না, নিজের স্বার্থের জন্য এসছেন। ঠিক এই পরিস্থিতিতে দিলীপ ঘোষ কিন্তু অত্যন্ত মূল্যবান একটি মন্তব্য করেছেন। তার কারণ আমরাও জানি মিঠুন চক্রবর্তী বিজেপি দলটি করতো না। ইতিমধ্যে অনেকেই প্রশ্ন তুলেছেন যে মিঠুন চক্রবর্তীকে আদৌ বিজেপি দল বা বিজেপি দলের যেই মতাদর্শ, সেই মতাদর্শকে ভালোবেসে বিজেপি দলে গিয়েছেন। তার কারণ বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠেছে মিঠুন চক্রবর্তী নিজের হোটেল, নিজের ছেলের কেচ্ছা কেলেঙ্কারি লুকাবার জন্য বিজেপি দলের হাত ধরেছেন। সেই নিয়েই দিলীপ ঘোষের করা একটি মন্তব্য এই মুহূর্তে, যা দিলীপ ঘোষ মন্তব্য করেছেন খুব গুরুত্বপূর্ণ। দিলীপ ঘোষ বলেছেন রাজ্যের বাইরে থেকে নেতা নিয়ে এসে বিজেপি দল পরিচালনা করা হচ্ছে। এটি তিনি ভালোর জন্য বলেছেন নাকি তিনি কটাক্ষ করে বলেছেন সে বিষয়ে আপাতত কিছু জানা যায়নি। তবে চলুন দিলীপ ঘোষের সেই মন্তব্যটি একবার শুনে নিই।
তো খালি নেতা নিচ্ছি আমরা, নাকি ভোটার আর অনুগামীও নিচ্ছি, কর্মীও নিচ্ছি, সে দুটো পর্যালোচনা করা দরকার আছে।
শুনলাম দিলীপ ঘোষের সেই মন্তব্য। এই দিলীপ ঘোষের এই মন্তব্য প্রসঙ্গে মিঠুন চক্রবর্তীকে জিজ্ঞেস করা হলে মিঠুন চক্রবর্তী বলেন, রাজ্যের বাইরে থেকে নেতা নিয়ে এসে রাজ্য বিজেপি পরিচালনা নিয়ে দিলীপ ঘোষের মন্তব্য প্রসঙ্গে মিঠুন চক্রবর্তী বলেন, তিনি অনেক বড় নেতা, নিশ্চয়ই বলেছেন যখন কিছু ভেবে বলেছেন। সদস্য সংগ্রহ অভিযানের বিষয়ে মিঠুন চক্রবর্তী জানান, জেলার সদস্য সংগ্রহ অভিযান এখনো পর্যন্ত ঠিকঠাক আছে।
অর্থাৎ মিঠুন চক্রবর্তী যতই মুখে বড় বড় ডায়লগ দিন, রাজনৈতিকভাবে অপরিপক্ক যে তিনি, তার বিভিন্ন মন্তব্যে এই জিনিস প্রকাশ পায়। মিঠুন চক্রবর্তীকে সামনে রেখে বিজেপি ভেবেছিল বাংলা বিজেপি দখল করবে, কিন্তু তাদের সেই স্বপ্ন যে বারবার ধাক্কা খাচ্ছে, মিঠুন চক্রবর্তীর সামনে হয়ে যাওয়া গোষ্ঠীদ্বন্দ্ব একথা প্রমাণ করছে। তার উপর দিলীপ ঘোষের মতো পুরনো বিজেপির নেতারা ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিতে ছাড়ছেন না যে তারা বা আদি বিজেপিরা এরকম বাইরে থেকে আসা লোকদের দ্বারা বিজেপি দখল হয়ে যাওয়াকে মোটেও ভালো চোখে দেখছেন না। এইরকম পরিস্থিতিতে বিজেপি সদস্য কি সংগ্রহ করবে, নিজেদের সংগঠন কি গুছাবে, দলের নেতাদের মধ্যেই সামঞ্জস্য বজায় রাখতে ব্যর্থ। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে 2026-এ বিজেপি কি আদৌ বাংলা দখলের জন্য লড়াই করবে, নাকি তারা বিরোধী দল হওয়ার লড়াইয়ে কংগ্রেস বা সিপিএম এর সঙ্গে টক্কর দেবে? এই বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।